তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে অলরেডি দেখুন ভিডিও টাইটেল থাম্বনেল সব জায়গাতেই একটি গুরুত্বপূর্ণ বিষয় ঘোরাফেরা করছে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আজকের এই ভিডিওটির যে গুরুত্বপূর্ণ টপিক সেটা ভিডিও টাইটেল থাম্বনেল সব জায়গাতেই উল্লেখ করা রয়েছে। সরাসরি সামাজিক গণমাধ্যম সূত্রে বিভিন্ন বিষয় কিন্তু ভাইরাল হচ্ছে অলরেডি এই টপিকগুলো নিয়ে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই কিন্তু উল্লিখিত টপিকটি সম্পর্কে অথেন্টিক আপডেটটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। শুধুমাত্র দেখুন, বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার বাইশ গতদিনের বিকাশ ভবন অভিযানের পর চাকরিপ্রার্থীদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সির দাবিটি মেনে নিলেন পর্ষদ সভাপতি। সঠিক তথ্যটি কী আসলো সেটা কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেখুন, অলরেডি কিন্তু আপনারা জানেন দু হাজার বাইশ টেট পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তারা আপাতত ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দাবিতে বহুবার কিন্তু আন্দোলনের পথ বেছে নিয়েছে, বহুবার কিন্তু বিভিন্ন ধরনের আন্দোলনের সাথে তারা যুক্ত রয়েছে। তবে অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গত আমাদের জুলাই মাসের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে গত মঙ্গলবার কিন্তু তারা আরও একবার এই দাবি নিয়ে, অর্থাৎ তাদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের দাবি নিয়ে কলকাতার রাজপথে নেমেছিল। সেই সময় কিন্তু ফ্রেন্ডস অবশ্যই বেশ কিছু বিষয় নিয়ে সামনে উঠে আসে নতুন তথ্য। তাদের দাবি ছিল মূলত যে ইন্টারভিউ নোটিফিকেশান খুব শীঘ্রই প্রকাশ করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে, এবং সেখানে কিন্তু পঞ্চাশ হাজার প্লাস ভ্যাকান্সির দাবি কিন্তু তারা জানিয়েছে। তো সেই দাবির পরিপ্রেক্ষিতেই সাংবাদিক বৈঠকে অলরেডি কিন্তু পরিষ্কার করে কিছু ইনফরমেশন পর্ষদ সভাপতি মহাশয় এবং রাজ্যের শিক্ষামন্ত্রী মহাশয় কিন্তু দিয়েছেন। সেখান থেকে বিশেষ কিছু ইনফরমেশন বা আপডেট সরাসরিভাবে সামনে উঠে এসেছে। সেটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে বিভিন্ন ধরনের ফেক আপডেট কিন্তু ছড়িয়ে পড়ছে, বিভিন্ন ধরনের ভাইরাল আপডেট ছড়িয়ে পড়ছে, যেগুলো কিন্তু সম্পূর্ণরূপে ফেক। তো সেই আপডেটগুলো নিয়ে কিন্তু সঠিক তথ্যটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। অনেক জায়গা থেকেই বলা হচ্ছে যে পর্ষদ সভাপতি এবার কিন্তু নিজে মুখে স্বীকার করলেন যে পঞ্চাশ হাজার শূন্য পদে তারা কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক মিসলিডিং তথ্য আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। তো দেখুন, বিষয়টা সম্পূর্ণরূপে ফেক। আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে চাকরি প্রার্থীরা পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিফিকেশনের দাবি জানিয়েছেন ঠিকই, এবং সেই পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মহাশয় জানিয়েছেন যে আপাতত যে পরিমাণ ভ্যাকান্সি রয়েছে বা রাজ্যে যে পরিমাণ শিক্ষকের প্রয়োজন সেটা কিন্তু এক লক্ষ প্লাস। তবে আপাতত নিয়োগের নোটিফিকেশান আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ চাইলে কিন্তু করতে পারছে না, নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করতে পারছে না আপাতত তারা। তার কারণে একাধিক আইনি জট রয়েছে, একাধিক আইনি জটের কারণে বিভিন্ন পেন্ডিং রিক্রুটমেন্ট আটকে রয়েছে। তারই পাশাপাশি নতুন নিয়োগের নোটিফিকেশানের জন্য কোনো নির্দিষ্ট ক্লিয়ারেন্স আপাতত পাওয়া যাচ্ছে না। পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টে একাধিক আইনি জট রয়েছে, সেই আইনি জটগুলো সম্পূর্ণ হতে গেলে আরও দীর্ঘ সময় কিন্তু অতিবাহিত হয়ে যাবে। তো সেই কারণে কিন্তু আপাতত শূন্যপদ পর্যাপ্ত থাকা সত্ত্বেও শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ঠিকঠাক মেনটেন না করতে পারা সত্ত্বেও আপাতত কিন্তু নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করতে পারছে না রাজ্য, এরকমটাই কিন্তু দাবি জানিয়েছেন তিনি। এরই সাথে সাথে কিন্তু অবশ্যই রাজ্যে যে প্রয়োজনীয় শিক্ষকের যথেষ্ট অভাব রয়েছে সেই বিষয়টা কিন্তু সরাসরিভাবে সাংবাদিক বৈঠকে স্বীকার করে নিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী মহাশয়ও। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই বিষয়টা বলা হয়েছে যে পঞ্চাশ হাজার শূন্য পদের নোটিফিকেশান কিন্তু প্রকাশের দাবি জানাচ্ছেন চাকরি প্রার্থীরা অবশ্যই। তবে আপাতত রাজ্যে পঞ্চাশ হাজার শূন্যপদ কেন, এক লক্ষেরও বেশি শূন্যপদ কিন্তু ফাঁকা রয়ে গেছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। তবে পর্যাপ্ত শূন্যপদ থাকলেও নিয়োগের নোটিফিকেশান কিন্তু প্রকাশ করা যাচ্ছে না কোন কোন বিষয়ের কারণে, সেইগুলোও কিন্তু তিনি সামনে তুলে ধরেছেন। তো সেই নিয়েই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই বিভিন্ন আলোচনা হয়েছে সাংবাদিক বৈঠকে, সেটাকেই কিন্তু ফ্রেন্ডস বিভিন্ন ঘুরিয়ে পেঁচিয়ে তথ্যগুলোকে আপনাদের সামনে উপস্থাপনা করা হচ্ছে বিভিন্ন গণমাধ্যম থেকে। তো সেখান থেকে বলা হচ্ছে যে পঞ্চাশ হাজার প্লাস ভ্যাকান্সি এবার কিন্তু প্রকাশিত হতে চলেছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। তো বলে রাখি, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে পঞ্চাশ হাজার শূন্য পদের দাবি কিন্তু জানিয়েছেন অবশ্যই দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা। তবে সেটা কিন্তু আপাতত ক্লিয়ার হয়নি বা সেটার কিন্তু কোনো ক্লিয়ারেন্স এখনও পর্যন্ত পর্ষদ দেয়নি। তো বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম, অবশ্যই খুব শীঘ্রই নোটিফিকেশন জারি করবে পর্ষদ, এরকম ঘোষণা কিন্তু করেছেন, এরকম আশ্বাস চাকরি প্রার্থীদেরকে দিয়েছেন। তবে পঞ্চাশ হাজারের বেশি শূন্য পদে কিন্তু নোটিফিকেশন একই সাথে প্রকাশ করা সম্ভব হবে না, এটাও কিন্তু আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছে পর্ষদ সভাপতি মহাশয়। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে খুব শীঘ্রই ভ্যাকেন্সি আপডেশন হবে, নতুন নিয়োগের নোটিফিকেশান আসবে। তবে সেখানে নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হলেও, ভ্যাকেন্সি আপডেশন হলেও পঞ্চাশ হাজার প্লাস ভ্যাকেন্সি কখনোই কিন্তু থাকা সম্ভব নয়। অবশ্যই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে এই যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে বলা হচ্ছে যে পঞ্চাশ হাজার শূন্য পদে ভ্যাকেন্সির যে নোটিফিকেশানটা আসতে চলেছে, তো সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে মান্যতা নাকি দেওয়া হয়েছে পর্ষদ সভাপতির পক্ষ থেকে। তো বিষয়টা সম্পূর্ণরূপে ফেক আপডেট, আপনাদেরকে অথেন্টিক ইনফরমেশনটুকু আজকের ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করলাম এবং কোথা থেকে কীভাবে এই আপডেটটা উঠে আসলো সেটাও কিন্তু আপনাদেরকে বললাম। আশা করি সকলে বিষয়টা এবার বুঝতে পারলেন। তো পরবর্তীতে কিন্তু আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। প্রাথমিকে দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ সম্পর্কিত পরবর্তীতে আলোচনা করার চেষ্টা করব। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই ধরনের যাবতীয় লেটেস্ট আপডেট সব কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ডিটেলসে প্রোভাইড করা হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।